বাস্তিয়া, বাজারে যেন যাবো না, গরু সুন্দর করে দেখবি, যেইটা ফ্রেশ গরু সেইটাই দেখতে হইবে এবং সুন্দর গরু দেখতে দাম করতে হইবে। যদি কোনো সমস্যা থাও তাহলে কিন্তু মোরে জানাবি, যদি কোনো সমস্যা থাকে সেই গরু কিন্তু কিনবো না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, লন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর আছেন ভালো?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
খুব খুশি খুশি মনে হইতেছে, যান কই?
বাজারে গরু কিনতে যাই,
আলহামদুলিল্লাহ, ভালো কাজ, ভালো কাজে তো ইনশাল্লাহ বলতে হয়।
পকেটে টাকা আছে আর মনে করেন বাজারে গরু আছে। ইনশাল্লাহ কিসের জন্য ভালো হবে? ইনশাল্লাহ বললাম না, হাতে কি গরু কিনতে পারবো না? হুজুর তাই যাই গরু কিনতে, গরু কিনে লই যাই, দেখ গরু কিনতে পারি নাকি।
আচ্ছা আচ্ছা, খোদা হাফেজ।
হুজুর তো কইয়েছি আমি বাজারে যেয়ে গরু কিনবো, কিসের ইনশাল্লাহ কুম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আছেন ভালো?
কি অবস্থা? লোকটার তো আমি চিনি না, আমারে জড়াই দল লোকা কি বেশি ফেমাস লোক হয়ে গেলাম নাকি? না আবার লোকটা মতলব কিছু আছে?
আচ্ছা, যাই কিনে ভালো থাকেন।
আল্লাহ তালাই ভালো জানে।
পাইছি আজকে একটা টাকা পাইছি, কতগুলো টাকা, আহা। টাকা টাকা।
আসেন ভাই, এই গরু নেবেন? এই জন্য
আচ্ছা গরু আপনার?
খারাপ না কাকা, মাশাআল্লাহ সুন্দর, পছন্দ হয়।
কালকে কি মাইলারা যাইবেন?
এক লাখ।
ওই যে তো ভাই আর কিছু বাড়াইছেন? পছন্দ হয় বাস্তা?
মাশাআল্লাহ কাকা, আপনি সুন্দর, গরুটা আপনি পছন্দ।
টাকা দেন।
চল্লিশ দেবে না।
কি মিয়া, তুই নিয়েছেন? দূর মিয়া, আহার করেন না, আপনি রাইছেন গরু কিনতে, আপনি মিটার টাকা পান থেকে যান যান।
দেখোস না কিছু, বাজারে গেছিস কি লেগা?
আসসালামু আলাইকুম আজিজুল সাহেব,
ওয়ালাইকুম আসসালাম।
গরু কই? গরু কেনেন নাই?
হুজুর বাজারে গেছিলাম ইনশাল্লাহ, গরু দেখছি ইনশাল্লাহ, গরু পছন্দ হয়েছে ইনশাল্লাহ, গরু কিনছিলাম ইনশাল্লাহ, পকেটে হাত দিছি টাহা নাই ইনশাল্লাহ, গরু আনতে পারি না ইনশাল্লাহ, টাহা চোরে লয়ে গেছে ইনশাল্লাহ, বাড়ি ফেরত আইছি ইনশাল্লাহ।
আজিজুল সাহেব, এখন ইনশাল্লাহ এত বললে কি আর কাজ হইবে? সময়ের ইনশাল্লাহ সময় বলা লাগতো। আপনাকে প্রথম যখন বলছিলাম যে ভালো কাজে ইনশাল্লাহ বলতে হয়, তখন আপনি ইনশাল্লাহ বলেন নাই। আপনি টাকার গরম দেখাইছিলেন যে আমার টাকা আছে, গরু আছে, আমার ইনশাল্লাহ বলা লাগবে কি অর্থে? আল্লাহ তাআলা সূরা কাহফের তেইশ চব্বিশ নং আয়াত আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আইয়াশা আল্লাহ। আল্লাহ তাআলা বলেন সূরা কাহফের তেইশ ও চব্বিশ নং আয়াতে, হে নবী, আপনি কখনো এ- এমন কোনো বিষয়ে আহ, বললেন না যে আমি আগামীকাল এই কাজটা করব, যতক্ষণ না আপনি ইনশাল্লাহ বলেন। মানে আল্লাহ তাআলা কোরআনে বলেন যে যে কোনো কাজের ভবিষ্যতে কোনো কাজে আগেই যখন আমরা বলবো তখন যেন ইনশাল্লাহ বলি। ইনশাল্লাহ যদি বলি তাহলে ওই কাজটা আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দেবেন। আর আমরা যদি ইনশাল্লাহ না বলি তাহলে ওই কাজটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। এই জন্য সকল ভালো কাজে আপনি যদি এই সময় বলতেন ইনশাল্লাহ আমি আল্লাহ যদি ক- আহ, কবুল করেন তাহলে আমি ইনশাল্লাহ গরু কিনতে যেতেছি, কোরবানির গরু কিনবো। আপনি ইনশাল্লাহ বলেন নাই, এই কারণেই হয়তো আল্লাহ তাআলা নারাজ হয়ে গেছেন। এই জন্য ভবিষ্যতে যখনই আমরা কোনো কাজ করব এখন থেকে ইনশাল্লাহ বলবো, তাহলে আল্লাহ তাআলা ওই কাজটা আমাদের জন্য সহজ করে দেবেন, আমরা ওই কাজগুলো সহজে করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকল কাজে ভবিষ্যতে কোনো কাজে সবসময় ইনশাআল্লাহ বলার তৌফিক দান করুন। সকল বলেন আমিন।
আমিন।
আইস্তা ইনশাল্লাহ কইনে দেখে মনে হয় এই বিপদটা হইছে। প্রতিটা কাজ করার আগে ইনশাল্লাহ বলা উচিত। আল্লাহর আল্লাহ তাহলে সবকিছুতে বরকত দেয়। আমরা যে কাজ করবো ইনশাল্লাহ বলবো, তাহলে আল্লাহ আমাদের বরকত দেবে। ইনশাল্লাহ কইনে দেখে বিপদ হয়েছে, আর ইনশাল্লাহ না কইয়ে কোনো কাজ করা যাবে না। আল্লাহর উপরেই সবসময় ভরসা করতে হবে, ঠিক আছে? আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে, ইনশাল্লাহ বলতে হবে। ইনশাল্লাহ বলবো, সব কাজ আল্লাহ ফয়সালা করে দেবে, ঠিক আছে?
হ কাকা, ঠিকই কইছে।